মাত্র দু সপ্তাহের ব্যবধানে আবারও দুই দিনের সফরে ভারতে গিয়েছেন মুখ্যমন্ত্রী শেখ হাসিনা। আমি আসলে তাকে আর এখন প্রধানমন্ত্রী বলতে রাজি না, তিনি মুখ্যমন্ত্রী। ওই যে ভারতের অঙ্গরাজ্যগুলোর যে মুখ্যমন্ত্রীরা আছে, তিনি তার চেয়েও নিচে লেভেলে অবস্থান করতেছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের যে দামটুকু আছে তারও সেই দামটুকু নাই। আর শুক্রবার দুপুর দুইটায় মুখ্যমন্ত্রী শেখ হাসিনা তার সফর সঙ্গীদের বহনকারী উড়োজাহাজ ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ত্যাগ করে। এখন এই যে কিছু মানে সরকারের হলুদ মিডিয়া আছে না, এই সরকারের এই হলুদ মিডিয়া বলতেছে যে শেখ হাসিনাকে নাকি দিল্লিতে উষ্ণ অভ্যর্থনা দেওয়া হয়েছে। কিন্তু ঘাটাঘাটি করে জানা গেল এই মুখ্যমন্ত্রী শেখ হাসিনার প্রোটোকল মেনে ভারতের কেন্দ্রীয় সরকারের কোনো মন্ত্রী এই বাংলাদেশের মুখ্যমন্ত্রীকে, এই মুখ্যমন্ত্রী হাসিনাকে অভ্যর্থনা জানাতে বিমানবন্দরে যায়নি। নাম মাত্র একটা প্রতিনিধি পাঠায় দায়িত্ব পালন করছে। কারণ কারণ বিনা ভোটের প্রধানমন্ত্রী, নাম মানে নামে প্রধানমন্ত্রী কামে মুখ্যমন্ত্রী, এর দাম দেয় কি? এর তো দাম দেওয়ার প্রশ্নই আসে না। বরং উষ্ণ অভ্যর্থনা জানাতে দিল্লির ইন্দিরা গান্ধী বিমানবন্দরে গিয়েছিলেন কে জানেন? গিয়েছিলেন শেখ হাসিনার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল, বাংলাদেশের হাইকমিশনার মোহাম্মদ মোস্তাফিজুর রহমান। হাইকমিশনার তো যাইবই, হাইকমিশনার না গেলে তো চাকরি থাকবো না, তাই না? তো এটা কেন জানেন? এটা হচ্ছে যে সরকার গঠনে, মানে সরকার গঠন করার সময় এই ভারতের নির্ভরতার মাত্রাতিরিক্ত বাড়াবাড়িতে, এবং চীনের সঙ্গে আছে এই ভারত এবং চীন, মানে এই বিদেশ নির্ভরতার মাত্রাতিরিক্ত বাড়াবাড়িতে বাংলাদেশের জিও পলিটিক্যাল পজিশন যতই ভালোই হোক না কেন, সম্মানের দিক থেকে শেখ হাসিনার অবস্থান ভিক্ষুকের পর্যায়ে চলে গিয়েছে। ভারতের কাছে, চীনের কাছে শেখ হাসিনার মূল্য একটা ভিক্ষুকের মূল্যের সমান। এবং কূটনৈতিক মর্যাদায় বাংলাদেশের অবস্থান এতই তলানিতে চলে গিয়েছে যে নিজেদেরকে নিজেরাই এখন উষ্ণ অভ্যর্থনা জানাতে হয়। মানে মেয়েরে ফোন করে বলতে হয় যে সাইমা, তুই কিন্তু আমারে রিসিভ করার জন্য বিমানবন্দরে আইস। মানে নিজেরা নিজেদেরকে রিসিভ করে, কিন্তু সরকারি সফরে যাওয়ার পরেও ভারতের কোনো একজন মামুলি মন্ত্রী তাকে বিমানবন্দরে বিমানবন্দরে অভ্যর্থনা জানাতে আসে না। বিনা ভোটের প্রধানমন্ত্রীর দাম কোথাও নাই। এর আগে জাপানে দেখেছি যে বাংলাদেশ থেকে লোক ভাড়া করে নিয়ে সেমিনার হচ্ছে, এবং হলুদ মিডিয়ায়, এই সরকার দালাল মিডিয়ায় বড় করে প্রকাশ করা হচ্ছে যে জাপানের বাংলাদেশি প্রবাসীদের উদ্দেশ্যে শেখ হাসিনার বক্তব্য, কিন্তু ওই লোকগুলোকে বাংলাদেশ থেকেই ভাড়া করে জাপানে নিয়ে গিয়েছে শেখ হাসিনার সেমিনারে অংশগ্রহণ করার জন্য।
তো রাজনীতিবিদদের প্রধান পরিচয় হচ্ছে একটা প্রতিযোগিতামূলক ভোটে নির্বাচিত হওয়া। কিন্তু আপনি যদি ভোটে নির্বাচিত না হন, আপনি যদি জনগণের ভোট চুরি করে বিদেশি প্রভুর কাছ থেকে, বিদেশি প্রভু মানে ভারতের কাছ থেকে, চীনের কাছ থেকে অর্জন করার জন্য মরিয়া হয়ে ওঠেন, তাহলে বিদেশি প্রভুরা আপনাকে মর্যাদা দেবে না। হয়তো ওই যে কুত্তাকে আমরা ফ্যান দেই না, ওইরকম ফ্যান ট্যান দিলে দিতে পারে। যাই হোক, এখন মুখ্যমন্ত্রী ভারতে আছেন। তো এই মানে এই সফরসূচি যে তথ্য আমরা পেয়েছি সেই অনুযায়ী আমরা দেখেছি যে শনিবার ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক করবেন তিনি। পরে ভারতের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু এবং উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়ের সঙ্গে দেখা করবেন এবং এই বৈঠকগুলো শেষে তিনি শনিবারই ঢাকায় ফিরবেন। এবং শেখ হাসিনার যে প্রেস উইংস, তারা জানিয়েছে যে শুক্রবার সন্ধ্যায় নয়াদিল্লিতে শেখ হাসিনার সঙ্গে সাক্ষাৎ করেছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর এবং শনিবার শেখ হাসিনাকে নয়াদিল্লিতে রাষ্ট্রপতি ভবনে সংবর্ধনা দেওয়া হবে। এরপর তিনি রাজঘাটে মহাত্মা গান্ধীর সমাধিসৌধে পুষ্পস্তবক অর্পণ করবেন, আবার পরিদর্শন বইতেও নাকি সইটই করবেন। এরপরে তিনি নয়াদিল্লির হায়দ্রাবাদ হাউসে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক করবেন এবং এখানে নাকি শোনা যায় দুই দেশের মধ্যে একাধিক চুক্তি এবং সমঝোতা স্মারক স্বাক্ষর হবে। জানি না কি চুক্তি হয়, আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর যে যে চুক্তি হবে সবগুলোই হবে ভারতের পক্ষে এবং ভারতের সুবিধার জন্য। এখন আমাদের যে পররাষ্ট্র মন্ত্রণালয়, তারা বলেছে যে শেখ হাসিনার এই সফরে বারোটা থেকে চোদ্দটা চুক্তি এবং সমঝোতা স্মারক সই হতে পারে। এর মধ্যে যেসব চুক্তি বা সমঝোতার মেয়াদ শেষ হয়ে গিয়েছে এরকম কয়েকটি আবার নবায়ন করা হবে। এর মধ্যে আঞ্চলিক নিরাপত্তার বিষয়টি গুরুত্ব পাবে। আঞ্চলিক নিরাপত্তা মানে বাংলাদেশের সঙ্গে বিভিন্ন প্রতিরক্ষা বিষয়ক চুক্তি হবে। এছাড়া বাংলাদেশের উপর চীনের প্রভাব সহ বিভিন্ন বিষয়ে আলোচনা তো অবশ্যই হবে। আমাদের ওই যে পররাষ্ট্র সচিব মাসুদ বিন মোমেন, তিনি বলেছেন যে দুই দেশের সম্পর্ক আরো গভীর হবে। আর কত গভীর হইলে মানে ষোলো কলা পূর্ণ হবে তা আমি জানি না। এখন আমি অনেক পত্রিকা টত্রিকা পড়েছি, অনেক বিশ্লেষকরা মনে করেন যে নতুন করে দুই দেশি সরকার হয়েছে, বাংলাদেশেও শেখ হাসিনা আসলো, আবার ভারতেও মোদি আসলো। এখন নতুন সরকার গঠন হলেও কিন্তু এই দুই দেশই আগের দলই ক্ষমতায় আছে, এই কারণে আলোচনায় অগ্রগতি হতে পারে। এখন শেখ হাসিনা আবার চীন সফরেও কিন্তু যাবেন। এখন চীন সফরের আগে শেখ হাসিনার এই ভারত সফরে উঠে আসতে পারে নতুন রেল করিডোর, তিস্তা মহাপরিকল্পনা সহ বিভিন্ন স্পর্শকাতর বিষয়। রেল করিডোর মানে ভারত বাংলাদেশের ভিতর দিয়ে বিভিন্নভাবে বিভিন্ন রেল করিডোর চায়, এ হচ্ছে কি একটা। আর দ্বিতীয় হচ্ছে যে তিস্তা যে ব্যারেজ করবে বাংলাদেশ মহাপরিকল্পনা, সেটা হাসিনা চীনকে দিয়ে করাতে চায়। এটা নিয়ে ভারত একটু গোস্বা করেছে, এটা নিয়ে আলোচনা হবে। এবং একটু আগে যে বললাম যে ভারত রেল লাইন করবে, যে চিকেন নেক আছে, যে শিলিগুড়ি করিডোর, যেটা আসলে ভারতের সবচেয়ে স্পর্শকাতর জায়গা, সেটার বিকল্প হিসাবে বাংলাদেশের উপর দিয়ে পূর্বাঞ্চলের রাজ্যগুলির সঙ্গে রেল যোগাযোগ নেটওয়ার্ক তৈরি করতে চায় ভারত। তো সাধারণত হয় কি, রাষ্ট্রীয় সফরে দুই পক্ষের দেওয়া নেওয়া থাকে, যে কিছু দিলাম কিছু নিলাম। তবে শেখ হাসিনার এই ভারত সফর নিয়ে মানে উল্লেখ করার মতো কিছুই নেই। বিপরীতে আপনার এই নরেন্দ্র মোদী অল্প ব্যবধানে জয়ী হওয়ার পরেও কিন্তু নরেন্দ্র মোদীকে বেশ ফুরফুরা মনে হচ্ছে। আর শেখ হাসিনা ভোট চুরি করে বিপুল ব্যবধানে জয়ী হওয়ার পরেও কিন্তু শেখ হাসিনাকে মন মরা দেখা যায়, যেখানে যায় মন মারা দেখা যায়। এখন এই সফরে কোন পক্ষ কম দেবে কোন পক্ষ বেশি দেবে তা বোঝার জন্য জ্ঞানী হওয়া লাগে না। সব যে ভারত নিবে, হাসিনাকে কিছুই দিবে না, এটা যে কেউ বলতে পারে। তো হাসিনার এই সফরের আলোচ্য সূচিতে কিন্তু অনেকগুলো চুক্তি, বিনিয়োগ, সমঝোতা স্মারক এবং যৌথ বিবৃতির বিষয় রয়েছে। তবে ভারতের কাছ থেকে বাংলাদেশ কি পেতে চায় তার কোনো কিছুই কিন্তু এই সূচিতে লেখা নেই। এবং এই সফরে তিস্তা পানি বন্টন চুক্তিও কিন্তু স্বাক্ষরিত হবে না। যদিও ভারত সবসময় বলে যে আমাদের বাংলাদেশের সঙ্গে সম্পর্ক অনেক পরোপকারী, আমাদের গভীর সম্পর্ক, আত্মার সম্পর্ক, স্বামী স্ত্রীর সম্পর্ক, কিন্তু বাস্তবতা হলো এর ধারে কাছেও আমরা ভারতের আচার ব্যবহারে আমরা দেখি না। গত এক দশকে হাসিনা ভারতের অনেক চাওয়াই পূরণ করেছে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে চাওয়া হাসিনা পূরণ করেছে তা হলো যে উত্তর পূর্ব রাজ্যগুলিতে ভারতের নিরাপত্তা হুমকি কমাতে হাসিনা ভারতকে সাহায্য করেছে। ইউনাইটেড লিবারেশন ফ্রন্ট অব আসামের যে বিশিষ্ট নেতারা ছিল তাদেরকে গ্রেপ্তার করে ভারতে ফেরত পাঠিয়েছে হাসিনা, যা ভারতের স্বাধীনতাপন্থী বিদ্রোহী গোষ্ঠীগুলোর কাছে আসলে মানে এই হাসিনা মানে এরা সবসময় ভারতের স্বাধীনতা চাইত, কিন্তু তাদেরকে গ্রেপ্তার করে ভারতের কাছে তুলে দিয়েছে, বিশেষ করে আসামের বিদ্রোহীদের। এছাড়াও হাসিনা বাংলাদেশের ভূখণ্ডের মধ্য দিয়ে ভারতীয় পণ্য পরিবহনের অনুমতি দিয়েছে। এদিকে আবার ভারত সফলভাবে হাসিনার সঙ্গে একটা প্রতিরক্ষা চুক্তি করতে পেরেছে, যা কিনা ভারতের স্বার্থের অনুকূলে এই প্রতিরক্ষা চুক্তি ভারতের স্বার্থ রক্ষা করে। এছাড়া ভারত স্বাভাবিক মূল্যের চেয়ে দশ বারো গুণ বেশি মূল্যে আদানির বিদ্যুৎ বিক্রি সহ বাংলাদেশে তার রপ্তানি অনেক গুণ বাড়িয়েছে। যেখানে বাংলাদেশের এই বিদ্যুতের কোনো প্রয়োজনই নেই, সেখানে আদানির কাছ থেকে এই দশ বারো আঠারো গুণ বেশি দামে বিদ্যুৎ কিনেছে শুধু নরেন্দ্র মোদীকে খুশি করার জন্য। এই হচ্ছে কি অবস্থা। অন্যদিকে মানে সাধারণ জনগণের প্রধান অভিযোগ হলো যে এত কিছু দেওয়ার প্রতিদানে বাংলাদেশের যে সর্বোচ্চ অগ্রাধিকার তিস্তা নদীর সুষম পানি বন্টন চুক্তি, এটাকে ভারত গুরুত্বই দেয় না। আবার সীমান্ত হত্যার মতো গুরুত্বপূর্ণ ইস্যুতেও কিন্তু ভারতের কোনো নজর নাই। এবং ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী সীমান্তে বাংলাদেশিদের পাখির মতো গুলি করে মারে। সীমান্তে বাংলাদেশিদের হত্যার এই হার এমনকি ভারত পাকিস্তান সীমান্তেও দেখা যায় না। এদিকে আবার কিছু সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্ট তারা বাংলাদেশে ভারত বিরোধী প্রচারণা বাড়াচ্ছে, ভারতীয় পণ্য বয়কট প্রচারণাও চালাচ্ছে। তো এর মধ্যেই কিন্তু বাংলাদেশে ভারতের রপ্তানিও বাড়তেছে। এখন প্রায় ভারত বারো বিলিয়ন মার্কিন ডলার মূল্যের পণ্য পণ্য হয়তোবা এই ভারত বিরোধী প্রচারণার কারণে বা ভারতীয় পণ্য ইয়ের কারণে হয়তো সাধারণ জনগণের যে নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য এগুলো, সরি জনগণের যে নিত্য প্রয়োজনীয় যে দ্রব্যের বাজার, এটাতে হয়তো বিক্রি কমে যাবে, কিন্তু সরকার আবার ভারত থেকে এর জন্য বেশি বেশি করে কেনার উদ্যোগ নিয়েছে। আবার ভারতীয় পণ্যের উপর যে শুল্ক আছে এই বাজেটে এগুলো হ্রাস করে দিয়েছে, যাতে ভারত থেকে আরো বেশি বেশি করে পণ্য কেনা যায়। তো এভাবেই ভারতীয় পণ্য বয়কটের আন্দোলন চলতেছে, বিভিন্ন সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্টরা এটা করতেছে। এবং এই পরপর তিনটা যে বিতর্কিত নির্বাচন, এই তিনটা পরপর বিতর্কিত নির্বাচনের এই ভোট চুরির মাধ্যমে হাসিনাকে ক্ষমতা রাখতে ভারত সাহায্য করেছে, এই অভিযোগে কিন্তু মূলত কিছু লোক ভারতীয় পণ্য বয়কটের আন্দোলন করতেছে। তবে এটা সত্য যে নির্বাচনের আগে আমেরিকা, ইউরোপ শেখ হাসিনার বিরুদ্ধে চরম সমালোচনা করলেও কিন্তু ভারত হাসিনাকে দৃঢ়ভাবে সমর্থন দিয়েছিল। এবং ভারতে অনুষ্ঠিত যে জি টোয়েন্টি সম্মেলন, সেটা সাইডলাইনে কিন্তু শেখ হাসিনার সঙ্গে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের একটা বৈঠকের আয়োজন করেছিল ভারত। আর এর মধ্য দিয়ে কিন্তু ভারত শেখ হাসিনার সঙ্গে মানে শেখ হাসিনার পক্ষে আমেরিকার সঙ্গে একটা আলোচনার উদ্যোগ নিয়েছিল। এছাড়াও নরেন্দ্র মোদী আমেরিকার কাছে শক্ত যুক্তি দিয়েছিল যে দেখো, তোমরা যে চাও হাসিনাকে উৎখাত করতে, হাসিনা সরকারের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আছে, এই ভূমিকার কারণে শুধু আমাদের এই ভারতের নিরাপত্তাও না, এই যে ইন্দো প্যাসিফিক অঞ্চলে আমাদের যে বৃহৎ কৌশলগত যে আমাদের উদ্দেশ্য, সেটাও কিন্তু এই হাসিনা বাস্তবায়ন করবে এবং এই চীনের এই অঞ্চল যে উত্থান, এটাও কিন্তু হাসিনা ঠেকিয়ে দিবে। কাজে তোমরা একটু হাসিনাকে মেনে নাও। পরপর তিনটি নির্বাচনে বাংলাদেশের সাধারণ নাগরিকরা যে ভোট প্রয়োগ করতে পারেনি, এবং হাসিনা এই যে মানবাধিকার লঙ্ঘন করেছে, এগুলো কোনো কিছুই কিন্তু এই ভারত গায়ে না মেখে ভারত একতরফা হাসিনাকে সমর্থন দিয়েছে এবং আমেরিকাও একদম চুপচাপ করে গিয়ে মানে ছিল। এছাড়াও নরেন্দ্র মোদী হচ্ছেন কট্টর ডানপন্থী নেতা। তিনি তার শাসনামলে ভারতের প্রায় দুইশো মিলিয়ন মুসলমানকে তিনি প্রান্তিক বা তুচ্ছ করে রেখেছেন, মানে মুসলমানদের কোনো ক্ষমতাই নেই এবং নির্যাতিত হয়। এবং এবার যে নতুন সরকার গঠন করেছেন সেখানে তিনি মন্ত্রিসভায় একজন মুসলমানও রাখেননি। আর এই বিষয়টি কিন্তু বাংলাদেশের সাধারণ যে মুসলমান জনগণ তাদের মধ্যে ক্ষোভ আরো বাড়িয়েছে এবং ভারত বিরোধী মনোভাবকে তীব্র করেছে। এবং গত কয়েক বছর ধরে নরেন্দ্র মোদী সহ এই বিজেপি নেতারা প্রায়শই বিপুল সংখ্যক অবৈধ বাংলাদেশির ভারতে প্রবেশের চিত্র তুলে ধরেছেন। তারা বলেছেন যে বাংলাদেশ থেকে বিপুল পরিমাণ অবৈধ অনুপ্রবেশকারী ভারতে আসে এবং এটি বলে তারা কি করে, তারা ওই যেই ভারতের পূর্ব সীমান্তের রাজ্যগুলিতে ক্রমবর্ধমান মুসলিম জনসংখ্যার বিষয়টি ইঙ্গিত করেন এবং তারা এটা তারা হিন্দুদেরকে বোঝান যে যেভাবে মুসলমান বাড়তেছে তোমাদের হিন্দু দেশ কিন্তু থাকবে না। এগুলো বলে তারা আসলে মানে ভোটে জিতার জন্য একটা ট্রাম্প কার্ড ইউজ করেন। এবং তাদের এই বয়ানে কিন্তু দুই হাজার উনিশ সালের যে লোকসভা নির্বাচন, সে নির্বাচনে কিন্তু বিজেপি প্রচুর ভোট পাইছিল, হিন্দু ভোটারদের ভোট। কিন্তু এই যে এই মুসলিম বিরোধী বয়ান, সেই বয়ানটা এই বছর কাজে লাগে নাই। এখন শেখ হাসিনার নেতৃত্বে আপনার ঢাকা ভূরাজনৈতিক এবং অর্থনৈতিক যে যে বিভিন্ন ইয়ে আছে আর কি, যে স্ট্র্যাটেজি আছে, এগুলো নিয়ে কিন্তু একটা ঝামেলা অলরেডি শুরু হয়ে গিয়েছে। সেটা হচ্ছে যে চীনের সঙ্গে আওয়ামী লীগের সম্পর্ক, আবার ভারতের সঙ্গেও আওয়ামী লীগ আওয়ামী লীগের সম্পর্ক। এটা তো আওয়ামী লীগ কিন্তু বা শেখ হাসিনা কিন্তু সবসময় ভারতের প্রতি একটা সমর্থন বজায় রাখে। এটা দেশ পরিচালনায় বলে যে ভারত আমাদের চারিদিক দিয়ে ঘেরা, সুতরাং আমাদের তো ভারতের সঙ্গে যোগাযোগ করা লাগবেই। কিন্তু শেখ হাসিনার দেড় বছরের শাসনামলে চীনের সঙ্গে তার সম্পর্ক অনেক জোরদার হয়েছে এবং অবকাঠামোগত উন্নয়ন এবং পারস্পরিক স্বার্থের বিভিন্ন ক্ষেত্রে আবার আর্থিক বিনিয়োগ আছে, এগুলোও কিন্তু চীনের কাছ থেকে পাওয়া যায়। চীনের কাছ থেকে টাকা পয়সা চাইলে পাওয়া যায়, কিন্তু ভারত থেকে এগুলো পাওয়া যায় না। তো ভারতে দ্বিপাক্ষিক সফরের কয়েক সপ্তাহের মধ্যেই, অর্থাৎ মানে এই জুলাইয়ের প্রথম সপ্তাহে কিন্তু শেখ হাসিনার চীন সফরের কথা রয়েছে। তো এখন ভারতে আছে, জুলাইয়ের ফার্স্ট উইকে তিনি চীন যাবেন। এখন চীন ভারতের মধ্যে একটা দ্বন্দ্ব আছে, এই দ্বন্দ্বটার কারণে কিন্তু ভারত এই বিষয়গুলো পছন্দ করতেছে না।
আর চীন আর ভারতের মধ্যে মানে সম্পর্ক হয়েছে এরকম যে আমরা একজন একজনকে কেয়ার করে না আর কি। কিন্তু চীন কিন্তু তিস্তা প্রকল্পের বাস্তবায়নের জন্য বাংলাদেশকে অলরেডি প্রস্তাব দিয়েছে। তারা বলেছে যে আমরা তিস্তা প্রকল্প বাস্তবায়ন করব এবং নির্বাচনের আগেই কিন্তু চীনের রাষ্ট্রদূত ইয়া ওয়েন বলেছেন যে আমরা তিস্তা প্রকল্প বাস্তবায়ন করব। এখন যদি আসলেই এই চীন তিস্তা প্রকল্প বাস্তবায়ন করে তাহলে সেটা ভারত কোনোদিনও মেনে নিবে না। কয়দিন আগে ভারতের পররাষ্ট্র সচিব বিনয় খাতরা তিনি বলেছেন যে প্রয়োজনে আমরা এটা বাস্তবায়ন করব, কিন্তু আমরা চীনকে এটা দেও তোমরা, এটা আমরা চাই না। যদিও পরে ভারতের গণমাধ্যম বলেছে যে আসলে ভারত অফার দেয়নি, হাসিনাই বলেছে যে তোমরা টাকা দাও তাহলে আমরা এটা তোমাদেরকে দিয়ে করাবো। এখন দেখা যাক কি হয়। এখন চীনের অর্থায়নে বাংলাদেশের উত্তরাঞ্চলে যে তিস্তা প্রকল্প, এটা তো ঝুলেই আছে বেশ কয়েক বছর ধরে ভারতের আপত্তির কারণে, এবং এই বিষয়টি আসলে আওয়ামী লীগ সরকারের জন্য তো সহজও না। কিন্তু গত মাসে ভারতের প্রভাবশালী পত্রিকা দা হিন্দু তারা জানিয়েছে যে বাংলাদেশে তিস্তার জন্য চীনের যে প্রকল্প, এটা ভারতের কাছে খুবই উদ্বেগের বিষয়। সর্বোপরি এটি কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ যে চিকেন নেক, শিলিগুড়ি করিডোর এবং উত্তর পূর্বাঞ্চলের ভারতীয় রাজ্যগুলোর বেশ কাছে অবস্থিত। মজার বিষয় হচ্ছে যেই তিস্তা চুক্তি নিয়ে এতদিন ভারত গড়িমসি করেছে, সেই ভারতই এখন বাংলাদেশকে প্রস্তাব দিচ্ছে যে ওই তিস্তা প্রকল্প থেকে তোমরা চীনকে সরিয়ে দাও, আমরা কাজ করতে আগ্রহী। যদিও আবার আমি একটু একটু আগে বললাম যে ভারতের একটি পত্রিকা বলেছে যে না, এটা আসলে ভারত দেয়নি, এটা এটা হাসিনাই প্রস্তাব দিয়েছে। এখন এই ব্যাপারটা হচ্ছে অনেকটা ওইরকম আছে না যে সাপ হইয়া ধ্বংসন করো, ওঝা হইয়া ঝাড়ো, এরকম আর কি। এতদিন সাপ হইয়া ধ্বংসন করছে, এখন যেই চীন নাক গলাচ্ছে, এখন আবার ওঝা হইয়া ভারত ঝাড়তে আসছে। তো চীনের সঙ্গে যেই প্রস্তাবিত তিস্তা প্রকল্প, এটার পরিকল্পনা কিন্তু প্রায় আট বছর আগেই হয়েছে। শুরুতে এটা ছিল যমুনা নদী ঘিরে। বাংলাদেশের পানি উন্নয়ন বোর্ডের অনুরোধে চীন তিস্তা নদীকে এই প্রকল্পে যুক্ত করে এবং কিছুদিন আগে পায়ার চায়না ইউটিউব এটা নিয়ে একটা ভিডিও ছাড়া হয়। প্রকৃতপক্ষে চীনের প্রস্তাবিত এই প্রকল্প থেকে আমাদের লাভবানই হওয়ার কথা। এর মাধ্যমে প্রায় একশো একাত্তর বর্গ কিলোমিটার জমি পুনরুদ্ধার করা সম্ভব, একশো একাত্তর বর্গ কিলোমিটার জমি, এবং নগরায়ন, সৌরবিদ্যুৎ প্রকল্প, কৃষি উন্নয়ন এবং মানুষের বসবাসের জায়গাও কিন্তু বাড়বে। কিন্তু এত কিছুর পরেও এই প্রকল্পের পথের কাঁটা হিসেবে দাঁড়িয়ে আছে ভারত।
কারণ চীনের চীন দোকলামে ভারতের একদম ঘাড়ের উপরে নিঃশ্বাস ফেলতেছে এবং তিস্তা প্রকল্প কিন্তু এই ভারতের চিকেন নেক সীমান্তের খুবই কাছে। শুধু তাই নয়, বাংলাদেশ যদি চীনের সাহায্য নিয়ে এই তিস্তা প্রকল্প করে তাহলে চীনকে বাংলাদেশে মানুষ অনেক আপনভাবে এবং জনপ্রিয় করবে। যেখানে বাংলাদেশে প্রচুর মানুষ ভারত বিরোধী, সেখানে যদি বাংলাদেশের মানুষ চীনকে সমর্থন করা শুরু করে তাহলে হাসিনাও সুযোগ বুঝে চীনের দিকে ঝুঁকে যাবে এবং ভারত বাংলাদেশকে পুরোপুরি হারাবে। এটাই কিন্তু হচ্ছে ভারতের বড় চিন্তা। এখন ভারত তার স্বার্থের জন্য হাসিনার মতো একটা ঘৃণিত মানুষকে বছরের পর বছর আপনার চোখ বন্ধ করে সমর্থন দিয়ে যাচ্ছে। আর আর যেই হাসিনাকে ভারত এই চোখ বন্ধ করে দিনের পর দিন সমর্থন দিয়ে গেল, সেই হাসিনাই এখন চীনের ঋণের জন্য চীনের কাছে ভিক্ষা চেয়ে বসে রয়েছে। এখন চীনের ঋণ পাওয়ার জন্য হাসিনা মানে পাগল, এই ভারতপন্থী হাসিনা, ভারত বন্ধু হাসিনা, ভারতের মুখ্যমন্ত্রী হাসিনা একদম পাগ মানে বেকুল হয়ে গিয়েছে। প্রধানমন্ত্রী সংসদে পর্যন্ত বলেছেন যে আওয়ামী লীগ সরকার তিস্তা প্রকল্পের জন্য চীনের দিকে তাকিয়ে আছে। এখন হাসিনা যে বলেছে যে যে সরকার তিস্তা প্রকল্পের জন্য চীনের দিকে তাকিয়ে আছে এবং এই তাকানো যে নরেন্দ্র মোদী ভালোভাবে দেখবে না, তা তো বলাই বাহুল্য। এজন্য হাসিনার এইবারে ভারত সফর কিন্তু সহজ হবে না। এ যেন শ্যাম রাখি না কুল রাখি অবস্থা। একদিকে হাসিনাকে চিন্তা করতে হবে ভারতের ভূরাজনৈতিক মাথা ব্যথার বিষয়টি, যে আমি যে তিস্তা প্রকল্প চীনকে দিয়ে করাচ্ছি এখানে তো ভারতের অভ্যন্তরীণ নিরাপত্তার বিষয়টি জড়িত। আবার ওদিকে চীনকে খুশি না রাখলে কিন্তু বাংলাদেশের অর্থনৈতিক যে দুরবস্থা, মানে সবকিছু লুটপাট করে ধ্বংস হয়ে গিয়েছে, দেশের অর্থনীতি একদম ধ্বংস হয়ে যাচ্ছে, এটা মোকাবেলায় কিন্তু চীনকেও হাসিনার দরকার। এখন তিস্তা প্রকল্পের আলাপ সালাপ চলাকালে চীনের রাষ্ট্রপতি শি জিনপিং তিনি নিজেই কিন্তু একবার বাংলাদেশ সফর এসেছিলেন এবং এ থেকেই বোঝা যায় যে চীন কিন্তু এই তিস্তা প্রকল্প প্রকল্পটাকে খুবই গুরুত্ব দিয়ে দেখছে এবং এই তিস্তা প্রকল্প যদি চীনকে দেওয়া না হয় তাহলে চীন বাংলাদেশকে ভবিষ্যতে কোনো ঋণ দিবে না, এটা হাসিনাও কিন্তু বোঝে। এবং শুধু তো চীনের ঋণই না রে ভাই, চীনের চীন এখন বাংলাদেশের কাছে মানে বাংলাদেশ এখন চীনের উপর নির্ভরশীল, এটার আরো নানা কারণ আছে। যেমন বাংলাদেশের সীমান্তবর্তী যে বার্মা, এই বার্মাতে আরাকান আর্মি রাখাইন রাজ্যের একটা বিশাল অংশ দখল করে বসে আছে।
এবং এই আরাকান আর্মিকে অস্ত্র কিন্তু চীন দেয় নিজেই। চীন ওদিকে মিয়ানমারের সামরিক সরকারেরও সমর্থক, আবার এই আরকান আর্মিদেরকে অস্ত্র যোগান দেয় এই চীন নিজেই। তো এই যে দশ লাখ বারো লাখ রোহিঙ্গা বাংলাদেশে আছে, এই রোহিঙ্গা সমস্যার সমাধানে উত্তর পূর্ব সীমান্তে আপনার চীনের যে উপস্থিতি, এগুলো এইসব ভূরাজনৈতিক কারণে কিন্তু আমরা চীনের উপর আরো নির্ভরশীল বেশি হয়ে পড়তে যাচ্ছি। এককভাবে চিন্তা করলে এখন শুধু ভারত আর বার্মা না, বাংলাদেশের সীমান্ত এখন কিন্তু চীনের সঙ্গেও আছে। কিভাবে? এই যে আরাকান আর্মি, এটার অস্ত্র, গোলা বারুদ, স্ট্র্যাটেজি সব কিন্তু চীন নিয়ন্ত্রণ করে। সুতরাং আহ চীনের বিশাল প্রভাব, বাংলাদেশের সঙ্গে চীনের কোনো সীমান্ত নেই ঠিক আছে, কিন্তু বাংলাদেশের উপর চীনের বিশাল প্রভাব আছে। এখন হাসিনা যে শুধু চীনের দিকে তাকিয়ে আছে তাও কিন্তু না, এই যে ভারতের দাদাগিরি এবং ভারত যে দাদাগিরি করতেছে এবং আমেরিকা একদম চুপচাপ আছে, এই কারণেই কিন্তু বাংলাদেশের মানুষও কিন্তু চীনকে একটা বিকল্প হিসাবে ভাবতে বাধ্য হচ্ছে। আর যাই হোক, চীন কিন্তু মানে বাংলাদেশের মানুষ মনে করে যে চীন কিন্তু ভারতের মতো বাংলাদেশের যে গুম খুন এটার সঙ্গে জড়িত না, এবং বাংলাদেশের যে স্বৈরাচার হাসিনাকে চীন সমর্থন দিয়েছে ঠিক আছে, কিন্তু এই সমর্থন দেওয়ার জন্য যে বিএনপির উপর নির্যাতন, অত্যাচার, তারপরে গুম খুন, এসবের সঙ্গে কিন্তু ভারত জড়িত না। অন্তত আহ বিএনপি নেতা সালাউদ্দিন সাহেব তিনি ভারতে চলে গিয়েছেন, সুখরঞ্জন বালিকে ভারতে পাওয়া যায়। এরকম বহু দেখেছি যে অনেকেই বলেছেন যে বাংলাদেশ সরকার যেই গুম খুনগুলো করেছে এটার সঙ্গে ভারতের কেন্দ্রীয় সরকার জড়িত না হলেও ভারতের গোয়েন্দা সংস্থা রর একটা ইন্ধন ছিল, এরকম অনেকেই মনে করেন। এবং অনেকেই মনে করেন বাংলাদেশের যে চীন তো অন্তত এগুলো কখনো করে নাই। এই অবস্থায় হাসিনা যদি তিস্তা সহ বিভিন্ন ইস্যুতে চীনের দিকে ঝুঁকে পড়ে, তাহলে ভারতের জন্য এটা বিশাল মনোপীড়ার কারণ হবে, এতে কোনো সন্দেহ নাই, খুবই মনোপীড়ার কারণ হবে। গণতন্ত্র, নির্বাচন ইত্যাদি ইস্যুতে আওয়ামী লীগ যদি গর্তে পড়ে, আওয়ামী লীগ যদি বেকায়দায় পড়ে, তাহলে এই ওবায়দুল কাদেররা সহ সবাই জোরে সোরে বলেন যে ভারত সব ম্যানেজ করে দেবে। কথাটা কিন্তু ভুলও না। এখন পর্যন্ত ভারত আওয়ামী লীগের হয়ে কিন্তু তরফদারি করে চলেছে, কিন্তু এবার হাসিনার কিন্তু ভারতকে ম্যানেজ করতে হবে, এবং ভারতকে ম্যানেজ করতে গেলে চীনও দূরে সরে যাবে। আবার জুলাই মাসের প্রথম সপ্তাহে চীনে গিয়ে কিন্তু চীনকেও ম্যানেজ করা লাগবে। এখন এই কাজ হাসিনা পারবে কিনা তা আমরা কিছুদিনের মধ্যেই জানতে পারবো। তবে একটা কথা নিশ্চিত করে বলা যায় যে এই ভারত এবং চীন, এই দুই আঞ্চলিক পরাশক্তির মধ্যে ভারসাম্য রেখে চলার যে নীতি হাসিনা এতদিন সাফল্যের সঙ্গে করে এসেছে, হাসিনা দুই নৌকায় দুই পা রেখে গত চোদ্দ বছর ধরে হাসিনা যেভাবে চলেছে, আসলে সেটার দিন আর নাই, সেটার দিন এখন শেষ। এখন হাসিনাকে যে কোনো একটা পথ বেছে নিতে হবে, হয় হাসিনাকে ভারতের সঙ্গে থাকতে হবে অথবা চীনের সঙ্গে থাকতে হবে। দুই নৌকায় পা দিয়ে চলার দিন শেষ হয়ে গিয়েছে। এখন দেখা যাক হাসিনা শ্যাম রাখে না কুল রাখে। যারা ধৈর্য ধরে আমার ভিডিও এতক্ষণ ধরে শুনেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ওয়ান নিউজের সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।